কঠিন গরম চলতেছে, কিন্তু খেতে হবে গাছের কাঁঠাল গরমের ভিতরেও, কারণ কিছু করার নাই। কারণ মেয়ের শ্বশুর বাড়িতে গেছি বেড়াতে, আর মেয়ের শ্বশুরে গাছের থেকে পাকা কাঁঠাল পেড়ে নিয়ে আসছে খাওয়ানোর জন্য। তো সবার সাথে খেলাম, আসলে ভালোই লাগলো। আর দুপুরে রান্না হয়ে গেছে, রান্না কমপ্লিট করে মেয়ের ফুফু শাশুড়ি, খালা শাশুড়ি সবাই মিলেমিশে একসাথে খাবার খাইতেছি। দেখো এখানে কোনো দামি কোনো ডাইনিং টেবিল নাই, কিন্তু এখানে প্রত্যেকটা মানুষ ছিল অনেক দামি। তো দুপুরে খাবার দাবারের পরে পান খাইতেছি সবাই বিয়ানেরা বসে একসাথে, আর পানটা সুন্দর করে বোটে ভালো মতন নিতেছিলাম আর চেষ্টা করতেছিলাম দেখি একটু ভালো মতন বানাইতে পারি কিনা। তো যাই হোক যেভাবে হোক পারছি, মুখে দিয়ে ফেলছি। তা আসলে গ্রাম আসলে গ্রাম নাই, গ্রাম কিন্তু অনেক উন্নত হয়ে গেছে। কিন্তু গ্রাম উন্নত হইলেও কিছু কিছু জায়গায় কিছু কিছু মানুষ আছে একদম মাটির মতন আছে এখনও, তাদের মন মানসিকতা অনেক ভালো, আর এভাবেই থাকাটাই আমি মনে করি ভালো।